বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামিলিগ নেতাকর্মীদের হাতে হাতে অবৈধ অস্ত্র। গণমাধ্যমে খবর এসেছে, এখনও লাইসেন্স বাতিল হওয়া ১৮৮৮টি অস্ত্র উদ্ধার করতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী। এগুলো এখন কারা ব্যবহার করছে? তিনি বলেন, গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে এই অস্ত্র ব্যবহার করা হয়েছে। অন্যান্য জেলায়ও এই অস্ত্র ব্যবহারের খবর পাচ্ছি। কেন এসব অস্ত্র এখনও উদ্ধার করতে পারেননি? অন্তর্বর্তী সরকারের কাছে প্রশ্ন রাখেন তিনি। অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, গণভবন থেকে এসএসএফের অনেক আধুনিক অস্ত্র খোয়া গেছে। এগুলো উদ্ধার করতে না পারলে জনগণ নিশ্চিন্তে ঘুমাতে পারবে না। আজ বগুড়া সদর উপজেলার সাবগ্রাম ইউনিয়নের চক আকাশতারা গ্রামে আমরা বিএনপি পরিবার আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। ছাত্র জনতা আন্দোলনে বগুড়ায় নিহত কমর উদ্দিন খান, শাকিল হোসেন ও জিল্লুর রহমানের পরিবারের হাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে এ অনুদান দেওয়া হয়। এ সময় বিএনপির মুখপাত্র আরও বলেন, আওয়ামী লীগের লোকেরা লাখ লাখ কোটি কালো টাকা নিয়ে বসে আছেন। দেশের নির্ভরযোগ্য গণমাধ্যমে এসেছে, বিগত ১৫ বছরে স্বৈরাচার শেখ হাসিনা সরকার প্রায় ১৮ লক্ষ কোটি টাকা ঋণ নিয়েছে। এর মধ্যে প্রায় ১৭ কোটি টাকা পাচার হয়েছে। তাহলে উন্নয়নটা হলো কোথায়? বাকি টাকা আছে আওয়ামী লীগের নেতাদের হাতে, যুবলীগ, ছাত্রলীগের হাতে, তাদের ব্যবসায়ীদের হাতে। এ টাকা সন্ত্রাসের জন্য ব্যবহার হচ্ছে, যা আমরা দেখলাম গোপালগঞ্জে। তিনি আরও বলেন, কয়েকদিন আগে শুনলাম শেখ হাসিনা সীমান্তের কাছাকাছি অবস্থান করছেন। তিনি দেশে আসার প্রস্তুতি নিচ্ছেন। আর খবর পেয়ে তার সন্ত্রাসী বাহিনীরা আবার রক্তাক্ত পথ বেছে নিয়েছে, যা আমরা গোপালগঞ্জে দেখতে পেয়েছি। শেখ হাসিনা যদি দেশে ফেরেন তাহলে আরও শিশুর রক্ত ঝরবে, আর ও গণহত্যা হবে। আর তার প্রভুরা তো বসে আছেন বাংলাদেশের অন্তর্ঘাত সৃষ্টির জন্য। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বিএনপির কোষাধ্যক্ষ ও আমরা বিএনপির পরিবার এর উপদেষ্টা এম রশিদুজ্জামান মিল্লাত, ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল, সংগঠনের আহ্বায়ক সাংবাদিক আতিকুর রহমান রুমন প্রমুখ। উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হেলালুজ্জামান তালুকদার লালু, বগুড়া জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশা, স্বেচ্ছাসেবক দলের নেতা আরিফুর রহমান তুষার প্রমুখ।